আমরা যখন বিমানে উঠি, বিমানের পাইলটকে কি আমরা চিনি? চিনি না, জানি না, তারে কখনো দেখিও নাই, তারপরও তার উপর বিশ্বাস করি। কোনো যদি এদিক সেদিক হয় আমাদের জীবনেই চলে যাবে। আরে বাতিজা, কি কমু দুঃখের কথা, জীবনটাই আমার শেষ রে, আমার ভবিষ্যৎ অন্ধকার। কিভাবে চলমু, কি খামু, সংসার কিভাবে চালামু, কিছুই তো মতিগতি ভাল লাগতেছে না রে। চাচা, চাচা, আমি একটা কথা বলি চাচা, এত হতাশ হবেন না চাচা। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম রিজিকই রাখছেন, আপনি হতাশ হবেন না চাচা।
Wow.
এই বেটা, হতাশ হমু না কি হমু? আমি কালকা কিভাবে চলমু আজকে তো ঠিক ঠিকানা নাই রে, কি অভাবে যাইতাছে, আমার মনে হয় রিজিকই নাই রে, আমি কিভাবে ভরসা করমু রে? চাচা, চাচা, বেদবি মাফ করবেন চাচা, ইমানকে শক্ত করুন, আল্লাহর প্রতি বিশ্বাস পূর্ণ স্থাপন করুন, তাহলে দেখবেন আপনার মনোবল আরও চাঙ্গা হবে।
Yes!
এই বেটা, কিভাবে পরিপূর্ণ বিশ্বাস করমু? কোনো কারণে কি এমনভাবে বিশ্বাস করা যায় না কি রে? চাচা, চাচা, বিমান দুর্ঘটনা ঘটলে, বাস দুর্ঘটনা ঘটলে আমাদের অবস্থা কি হবে চাচা? এই বেটা, কিসের মধ্যে কি কস তুই? এগুলো দুর্ঘটনা ঘটলে বাঁচার কোনো উপায় আছে রে? বিমান তো ডাইরেক্টই শেষ, তাই হঠাৎ এর মধ্যে এটা ঢুকলো কেন রে? চাচা, চাচা, আমরা যখন বিমানে উঠি, বিমানের পাইলটকে কি আমরা চিনি? চিনি না, জানি না, তারে কখনো দেখিও নাই, তারপরও তার উপর বিশ্বাস করি। কোনো যদি এদিক সেদিক হয় আমাদের জীবনেই চলে যাবে, তারপরও তার প্রতি বিশ্বাস করে আমরা বিমানে উঠি। ঠিক এমনইভাবে ট্রেনেও উঠি, বাসেও উঠি, সকল যানবাহনেও উঠি, আমরা তো বিশ্বাসই করি তাদের উপর। কিন্তু দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন, এই জিনিসটা আমরা বিশ্বাস করি না। যদি আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারি, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যায় চাচা। সামরিক অসুবিধা হলেও ভবিষ্যতে পরকালে ইহকালে শান্তি রয়েছে চাচা। তাই ইমানকে মজবুত করেন চাচা।